বিরতির পর আবারও স্বাগত সংবাদে। সংবাদ শিরোনামে বিশালগড় প্রতিদিন বা প্রতিনিয়ত কিন্তু উঠে আসছে এবং তার পাশাপাশি লেগে আছে বিভিন্ন ঘটনা, যার মধ্যে চুরির হিড়িক লেগেছে বিশালগড়ে। এবার নৌকা ঘাট থেকে পর্যটকদের বাইক চুরি এবং বৃহস্পতিবার সকালে মধ্য ব্রজপুর থেকে নৌকাঘাটে ঘুরতে এসেছিলেন আকাশ দাস নামে এক যুবক। আকাশ দাস ঘুরে বাড়ি ফেরার পথে দেখেন যে তার TR 07 G 7722 নম্বরের বাইকটি নেই, নির্ধারিত স্থানে নেই এবং তারপর কিন্তু তিনি বিশালগড় থানায় একটি মামলা লিপিবদ্ধ করেন এবং সেখানে থানার ওসি সঞ্জিত দাসের সাথে তিনি কথা বলেন এবং সেখানে জানা যায় এই সঞ্জিত দাস বা বিশালগড়ের থানার নিয়ে কিন্তু একাধিক অভিযোগ কিন্তু রয়েছে। সাধারণ মানুষের মধ্যে একাধিক অভিযোগ রয়েছে যে এই বিশালগড় জুড়ে প্রতিনিয়ত শুধু নেশা কারবারই নয়, চুরির ঘটনা, তারপর দুর্ঘটনার ঘটনা, যান দুর্ঘটনার ঘটনা, প্রতিনিয়ত ছিনতাইবাজদের ঘটনা কিন্তু রয়েছে। কিন্তু একের পর এক এই ঘটনার পরেও সেখানকার পুলিশ টনক নড়ছে না বলেও কিন্তু অভিযোগ জমা পড়ছে এবং অভিযোগ উঠে আসছে, যার প্রমাণ কিন্তু আরেকটা জানা গেল যে বৃহস্পতিবার নৌকা ঘাটে, সিপাহীজলা নৌকা ঘাটে বেড়াতে গিয়ে বাইক খোয়াতে হলো সঞ্জিত দাসকে এবং সে বিষয়ে পুলিশের কাছে কিন্তু তিনি দ্বারস্থ হয়েছেন আকাশ দাস। এবং তিনি কি জানালেন বা পুলিশ কর্তৃপক্ষ কি বলছে এই চুরির ঘটনার পর আমরা শুনে নেব।
বন্ধু বান্ধবের সাথে আজ এসেছিলাম ঘুরতে। আচ্ছা, কাজ বন্ধ সবাই সবার বন্ধ সবাই বন্ধু বান্ধব আসি এখানে ঘুরতে। তো সাইকেলটা রেখে গেছি, ঘুরতে আসে গেট আছে ইয়ার সামনে, গেটের সামনে, এই নৌকা গেট,
কোন জায়গাতে আছে কুত্তা? নৌকাঘাট।
নৌকা গেটে এসে সবাই আমরা বন্ধু বান্ধব গেছি, ছবি তুলছি, এই 5 থেকে 6টা ছবি তুলছি, তুলে আমরা এসে পড়েছি। এসে দেখি আমার সাইকেলটা নাই, পালসার 150,
কি সাইকেল আছে? কোন জায়গাত বাড়ি?
বাড়ি হলো মধ্যপ্রদেশ,
মধ্যপ্রদেশ। এখন থানাত গেছো নি?
থানাত গেছে, পুলিশ আইছে,
পুলিশ আইসি না এখন? যে সিপাহী নৌকাঘাটের সামনে থেকে হয়েছে।
হ্যাঁ নৌকা গাড়ি।
কি নাম তোমার?
আকাশ দাস, সাইকেল বাবুর নামে, লিটন দাসের নামে।
সাইকেলের কার নাম আছে?
আমরা দেখলাম যে আকাশ দাস নৌকাঘাটে ঘুরতে গিয়েছিল সিপাহীজলা, কিন্তু নৌকাঘাট থেকে ঘুরতে গিয়ে ফেরার পথে দেখে তার বাইক TR 07 G 7722 নম্বরের পালসার বাইক সেখান থেকে গায়েব। এবং সেটা নিয়ে কিন্তু প্রশ্ন সাধারণ মানুষের কাছে, কেন এই নৌকাঘাট এলাকায় সিসিটিভি রাখা হচ্ছে না বা প্রতিনিয়ত কেন এই নৌকাঘাট এলাকাতেই চুরি সংঘটিত হচ্ছে, এই প্রশ্ন এবং অভিযোগ কিন্তু উঠে আসছে আবারও বিশালগড় থানার বিরুদ্ধে। এখন দেখার বিষয় বিশালগড় থানার পুলিশ কর্তৃপক্ষ এই চুরি এবং ছিনতাইবাজ বা নেশা কারবারিদের ঠেকাতে কি ধরনের পদক্ষেপ আগামী দিনে গ্রহণ করেন। নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতির।